বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো অ্যালার্জির দুটি হোমিওপ্যাথি ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অ্যালার্জি একটি চর্মরোগ। এই রোগ আমাদের মানবদেহে সকলেরই কম বেশি হয়ে থাকে। ইহা হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি অত্যধিক পরিমাণে রক্তের কোনো ত্রুটি থাকে কিংবা পরিপাকতন্ত্রের ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন ধুলোবালু থেকেও আমাদের মাঝে এই অ্যালার্জি রোগ সৃষ্টি হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে অত্যধিক শরীরে তাপ লাগার ফলে বা শরীর অত্যধিক গরম হওয়ার ফলেও আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি হতে পারে। এবং দেখা যাচ্ছে বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে এই অ্যালার্জি যে চর্মরোগ সেটা আমাদের মাঝে সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে দুটি ওষুধ সেবন করতে পারি, দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির দেখা যাচ্ছে যে শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি কাটার ন্যায় হয় এবং প্রচুর জলে ব্যথা করে। ইহা দূর করার জন্য একটি হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ, সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্সের চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে অ্যালার্জি যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। ওষুধ চলাকালীন অবস্থায় আমরা যেগুলো খাবার খেলে আমাদের বডিতে অ্যালার্জি কিংবা চুলকানি হয়, যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ এবং মিষ্টি লাউ, এসব খাবার আমরা ইত্যাদি পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে অ্যালার্জি রোগের যে সৃষ্টি তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।